আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমরা জানব তেত্রিশ শতাংশ বা এক বিঘা জমিতে ধান চাষের জন্য সঠিক সারের পরিমাণ ও প্রয়োগের নিয়ম সম্পর্কে। ধান চাষে সারের গুরুত্ব। ধানের জাত, মাটির উর্বরতা এবং গাছের জীবনকাল অনুযায়ী সার প্রয়োগের পরিমাণ ভিন্ন হয়ে থাকে। তবে সাধারণভাবে তেত্রিশ শতাংশ জমির জন্য সারের একটি মানদণ্ড রয়েছে। সারের পরিমাণ ও প্রয়োগের নিয়ম। ইউরিয়া প্রয়োজন হবে প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি ইউরিয়া। এটি তিন থেকে চার কিস্তিতে ভাগ করে দিতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের পর, দ্বিতীয় কিস্তি চারা লাগানোর দশ থেকে পনেরো দিন পর, বাকি কিস্তি ধানের কাণ্ড গজানোর সময় ও শীষ বের হওয়ার সময়। টিএসপি বা ফসফেট সার প্রয়োজন হবে বিশ থেকে পঁচিশ কেজি টিএসপি। এটি অবশ্যই বেসাল ডোজ হিসেবে জমি তৈরির সময় চারা রোপণের আগে মাটিতে মিশিয়ে দিতে হবে। এমওপি বা পটাশ সার প্রয়োজন হবে দশ থেকে পনেরো কেজি এমওপি। এটিও বেসাল ডোজে টিএসপির সাথে একসাথে জমিতে প্রয়োগ করতে হবে। মাটি পরীক্ষা। সঠিক ফলন পেতে হলে জমির মাটি পরীক্ষা করা সবচেয়ে ভালো উপায়। এতে বোঝা যায় আপনার জমিতে কোন পুষ্টি উপাদান বেশি বা কম আছে, আর সেই অনুযায়ী সার প্রয়োগ করলে উৎপাদন বেড়ে যায়। গুরুত্বপূর্ণ টিপস: ধানের জাত যেমন ব্রি ধান আঠাশ, ব্রি ধান উনত্রিশ, আমন বা বোরো ধান, প্রতিটি জাতের সার প্রয়োজন ভিন্ন হতে পারে। সার প্রয়োগের সময় চেষ্টা করবেন ধানের গাছের গোড়ার চারপাশে বা এক পাশে প্রয়োগ করতে। এতে গাছ সহজে সার গ্রহণ করতে পারবে। সঠিক সময় সঠিক মাত্রায় সার প্রয়োগ করলে ধানের ফলন বৃদ্ধি পায় আর খরচও কমে যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন আরও সুন্দর ও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।